বলেন উম্মত আমি তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চাই কিভাবে এটার উদাহরণ দিতে গিয়ে কথাটা আমি সামনে একটা জিনিস দেখা বসুন মানে আমি ওনারে মোহাবত করি আমি ওনার তা হাত ধরে বললাম ভাই আপনার আমি হাতে ধরে বললাম আপনি যাইন না ওইটা আগুন আপনি ধ্বংস হয়ে যাবেন উনি ঝটকা দিয়ে আমার হাত ছাড়াই নিল এটা সম্ভব আমি ওনার ঘাড়ে হাত দিলাম কাঁধে হাত দিলাম ভাই আল্লাহ তো আপনি যাইন না ধ্বংস হয়ে যাবেন ওইটা আগুন উনি আমার কাঁধের থেকে হাত সরাইয়া ফেলে দিল এটাও সম্ভব কিন্তু আমি যখন ভালোবাসার কারণে আমার সিদ্ধান্ত আমি তাকে বাঁচাবই আমার ভাইকে তখন আমি তার কোমরে জরাইয়া ধরলাম জরাইয়া কোমরে ধৈরা বললাম না ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না আমি যাইতে দেব না তোমারে আল্লাহর কসম নবীজি বলছে উম্ম আমি আমার এক এক কোম্মতকে কোমরে জরায়া ধইরা জাহান নামের আগুন থেকে বাঁচাইতে চাই কোমরে জরায়া দললে ছুটা বড় কঠিন কঠিন না হাতে না ছাড়ায় দিলেন কাঁদের হাতে না ফেলে দিলেন কিন্তু কোমরে জড়াইয়া দৌড়লে কেমনে ছাড়বেন তো নবী এটা বলছি আমি তোমাদেরকে কোমরে জড়ায়া ধরে চাই তবু আমার উম্মত বেঁচে যাক আমার এক এক উম্মত বেঁচে যাক জাহান নাম থেকে বাঁচো আমার দোস্ত আমার বাপ আমার ভাই ফিরতেই হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে দোস্ত বিষয়টা মামুলি মনে করেন এটা ওয়াজ করছি এই জন্য আর দশজন বক্তা ওয়াজ করছেন আমিও করছি না রে ভাইয়া এই জন্য না সারাটা দিন রাতে এই দৌড়ের উপরে থাকি দৌড়ের উপরে থাকি এই জন্য বললাম আমরা এক ফিকির আমাদের আপনাকে এটা ভাবতে হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে বন্ধু কোরআনে আল্লাহ বার বার একটা কথা বলছে নবীজিকে আমাদের নবীকে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু এই বন্ধু জাহান নামের আগুন কেমন আপনি জানেন নবীজিকে বলছে নারুন হামিয়া বন্ধু আপনাকে বলছি লেলি হা আগুনের ধাউ ধাউ শিখা জাহান্ন অমা আদা হৌত মা আল্লাহ বলছে বন্ধু হেউতামা নামক জাহান মের আগুন কেমন জানেন তো নবীজিকে আল্লা বলছেন নারুল্লাহ গিল মৌ কাদা আল্লাহ বলছে নবী আমি আমার কর্মচারী দিয়ে আগুন লাগাই নাই আমি আমার কাজের লোক দিয়ে আগুনটা লাগাই নাই আমি আল্লাহর হাতে লাগানো জাহান্নামের আগুন এই আগুন আমি লাগাই দিছি نارুল্লাহ আমার হাতে জ্বালানো আগুন আল্লাতী তাততালিউ আলাল আফিদা আল্লাহ বলে বন্ধু জাহান্নামের আগুনের প্রথম ফোঁটা প্রথম স্পর্শ যখন জাহান্নামের আগুনের লাগবে ছুইবে সাথে সাথে নাফরমানের পুরা দেহ ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কলজা সুদ্ধা একই মুহূর্তে জ্বালায় এখন দুনিয়ার আগুন কখনোই এভাবে জ্বলে না দুনিয়ার আগুন এক সাইডের থেকে চেষ্টা করিয়া লাফালাফি করলে দোর ঝাঁপ করলে ইচ্ছা করলে হয়তো বাঁচানো যায় এটুকু পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে এটুকু পুড়ে গেছে বাকিটা বাইচ্চা গেছে আঙ্গুলগুলো পুড়ে গেছে বাকিটা বাইচ্চা গেছে ঠিক না দুনিয়ার আগুন এরকম ধীরে ধীরে পরে ধীরে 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 কিন্তু আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে জাহান নামের আগুন যখন প্রথম সেকেন্ড স্পর্শ করবে কলজা সুদ্দা ভেতর বাহির পুরাটা একসাথে প্রথম মুহূর্তেই জ্বালায় ফেল লাভ দিবেন দৌড়াবেন না ইন্নাহা আলাইহিম সাদা ফি আমাদিম দাদা আল্লাহ বলেন আগে জাহান নামের মোটা খুঁটিতে বান দেওয়া হবে এরপরে আগুন জ্বালানো হবে মা তো কোরআন শরীফের আয়া হুজুফা আল্লাহ বলে এবং বাঁধো কোরআন শরীফের আয়া খামখেয়ালি করেন না ছেলেরা খামখিয়ালি করেন না হ্যাঁ একটা মোবাইল একটা নারী একটা ছবি একটা উলঙ্গ দৃশ্য দোস্ত এটুকুতে এমন সুন্দর জীবন নষ্ট করে দিও না একটা মোটরসাইকেল সাইকেল দিয়া জিন্দিগি শেষ করে দিও না মোটর সাইকেল একটা পাইলে কুত্তার মতো এটা চালা এমন জোরে ছাড়ে ডারে মনে হয় যেন কুকুরে কামড় দিছে এই জন্য এটা এত জোরে ছাড়ছে আসছাই জমা এটা কি ব্যায়াম এটার কোনো যুক্তি তো থাকতে হবে বলেন একটা যুক্তি তো থাকা চাই তুমি এত জোরে ছাড়লা তুমি তো একটু পরে কাবার্ডের সাথে লরির সাথে একটা ধাক্কা খাইয়া

কিচ্ছু না হ্যাঁ হ্যাঁ আওয়াজ এটার আওয়াজ এটা চ্যালেঞ্জার ফাইভ এটা খুইলা এটার এটা একেবারে বিভৎস মানে ইচ্ছা করে এত বড় শব্দটাকে যার পছন্দ হয় আমার নিশ্চিত তার যে তার সিরা গেছে তার মাথা তার অন্য কেউ সিরা লাইছে এটা নিশ্চিত কোনো সন্দেহ কোনো সন্দেহ কোনো সন্দেহ হ্যাঁ হ্যাঁ কোনো সন্দেহ নেই এই যেন হের মাতার তার সিরা লাইছে দেখে সে মোটর সাইকেলের তার সিরা লাইছে হ্যাঁ হ্যাঁ মাতাল নাউযু বিল্লাহ নাউযু আল্লাহ পাক আমাদেরকে বিবেক দান করেন ইনসাফ দান করেন জন্য আল্লাহর কাছে চাইতে হয় তৌফিক আল্লাহুম্মা আইন্নি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাত আপনার ছেলেটা নামাজ পড়ে না চাচা কয়দিন চাইছেন এটা আল্লাহর কাছে চাইছেন কয়দিন চোখের পানি ফেলছেন কয়দিন অঝরে কাঁদছেন কয়দিন ছেলের বিদেশের লাইগা কতজন হুজুর রে কইছেন ফুলার নামাজের লাইগা কয়জন হুজুর রে কইছেন বলে দোতলার ছাদ ডালাই এটা কইছেন কতজনে রে ভাই দোয়া করো দোতলার ছাদ ডালাই খাস একটা দোয়া করো কি তা খাস দোয়া কি আবার ছাদ ডালার মধ্যে আবার খাস দোয়া কি মানে যাতে করে এমন ভাবে ডালাই হয় ডালার লগে যেন নিচের দিকে দিয়ে যায় খাস দোয়া নাইটা একবার জাঁতা দিয়ে যেন এটা নিচের দিকে যায় এটা যেন ডাইবা যায় আর কি শক্তর সাফে এমন শক্ত যেন হয় যেন সাফের লগে দুনিয়া দুনিয়া এই পরিমাণ দোয়া চাইলেন আখেরাতের দোয়া কই চাইলেন কয়দিন বলছেন হুজুর দোয়া করেন বিবি যেন পর্দানসীন হয় ছেলেটা যেন নামাজি হয় মেয়েটা যেন চরিত্রবান হয় ছেলের বউ যেন নাকার হয় নাতি নাতি যেন কোরআন পড়নে ওয়ালা হয় কয়দিন বলছে আখেরা চাইলেন কয়দিন দুনিয়া চাইলেন কয়দিন কয়দিন চাইলেন জন্য ইনসাফের সাথে ভাব বান্দা বলো না আমি আল্লাহ আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা অতএব বাফ যারা নামাজ পড়েন না নজওয়ান ভাই তোমরা যারা নামাজ পড়ো না দোস্ত ইনসাফের সাথে এই রাত অন্ধকারে একাকি একটা মিনিটের জন্য হইল যদি মায়ের বুকের দুধ পান করে থাকো ভাইয়া তো একবার হলো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো বন্ধু একবার হইলো ভাইবো যে তোমার আল্লাহ তোমার কাছে জানতে চাইছে যে বান্দা আমি আর কতবার বললে আমি আর কত পারা নাজিল করিলে আমি তেইশ বছর বলে গেলাম তেইশ বছর বলার পরও যেহেতু হয় নাই তুমি বলে দাও বান্দা আমি আল্লাহর কতবার বললে কত বছর বললে তুমি আমাকে মেনে নিতে আমার কথাগুলো মেনে নিতে কি বল কি জবাব দিবেন বলেন জবাব দেন বেনামাজি জবাব দেন সুদখুর জবাব দেন এই খুর জবাব দেন বলেন আর কত বছর বললে কতবার বললে সুদ ছেড়ে দিতেন আর কতবার বললে মিথ্যা ছেড়ে দিতে যেই বোনেরা বেপর্দা ওই বেহায়া বে পর্দা নারীকে জিজ্ঞাসা করেন এই অসভ্য বেহায়া নারী আর কতবার বললে তুই পর্দা করতি বোন বল আহ সম্ভব আমি জিন্দগিতে বহু চিন্তা করে দেখছি আমি বহুত ভাবসি বিশ্বাস করেন একটা মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া খুদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনো ফজরের নামাজ একদিনও পড়লো না মুসলমানের বাচ্চা এত বড় কেমনে হইল আমি এই আমার মন ডক্টরেট করি কথাইটা যেটা বুঝতে যেটা পিএইচডি করা যাবে কিভাবে সম্ভব মানুষের বাচ্চা কেমনে এত বড় হাইওয়ান হয় আরে কোন কি এটা কিটা আসল আমি কোনোভাবে কোনো ক্যালকুলেশন দিই এটা মিলাইতে একটা বছর বেটা তুই ফজরের নামাজ পড়লি না আরে তুই কি মানুষের বাচ্চারে সম্ভব ঘরে জন্ম নিল আহা তার মা কোথায় তার বাবা কোথায় কিভাবে সম্ভব ওই মা কেমনে মেনে নিল ওই বাবা কেমনে মেনে নিল ষোলো বছর আঠারো বছর আপন ঘরে মা বাবার ঘরে ঘুমায় সন্তান দিন ফজরের নামাজ পড়ে না মায়ের চোখেও এক ফোঁটা পানি নাই বাবার চোখেও এক ফোঁটা পানি নাই আহ মা বাপ কেমনে মেনে নিল সন্তানে বা কেমনে মেনে নিল এভাবে কেমনে আল্লাহকে ভুলে গেল ইনসান মা রব্বুল আলমিন বলে বান্দা হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মনির থেকে কে তোমাকে ধোকা দিল কে দিল এত বড় আসমান দিয়ে আমি আল্লাহ সাজাইলাম এত বড় জমিন আমি আল্লাহ তোমার জন্য বিছিয়ে দিলাম এত বড় কায়রাত রাত আমি রব্বুলালিন বানাইলাম বিনিময়ে আমি বুঝি একটা সেজ পাইলাম না কেমনে পারলা বান্দা মা আল্লাহ বলে বান্দা কে তোমারে ধোকা দিল বান্দা এমন কোন বন্ধু পেলে এমন কাকে পেয়ে গেল বান্দা যাকে পেয়ে তুমি আমার মতো মালিককে ছেড়ে না সাত আসবান দিয়ে সাত জমিন দিয়ে চব্বিশ ঘন্টা নিঃশ্বাস দিলাম চোখ নাক কান দেহঙ্গ প্রত্যঙ্গ সচল রাখলাম এত কিছুর বিনিময়ে আমি বুঝি তুমি বান্দার দিল মন পাইলাম না তোমার বুঝি দিল না আহ এক মিনিট ভাই কোনো এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই এক মিনিট ভাই আজকেই ভাই ঘুমাইবার আগেই ভাই নবীজি জিজ্ঞেস করবে উম্মত আমি তেইশ বছর হাসরের ময়দানে নবী আমল নামা দেখাইয়া বলবে প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমল নামা জমা দিতে হবে ও মা সুপারিশের কোনো কাগজপত্র নাই কথা কোনো নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ কোনো ফাইল জমা দিতে হবে না তো তো নবীজি তো দেখবে নবীজির সামনে তো আপনাকে বলতে হবে ইয়া রাসুল এই যে আনিসুর রহমান আশরাফি এইটা আমার ফাই আপনি দেখেন আমার জন্য একটু সুপারিশ করুন আল্লাহর কাছে আল্লাহর নবী দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা ষাট বছর বয়স ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়ে গেছে তিরিশ বছর ষাট বছর বয়স কোনো দিন গালি ছাড়া কথা বলেনি ছেলেটা বেনামাজি মেয়েটা বেপর্দা স্ত্রী বেপর মৃত্যু পর্যন্ত আমার উন্মতের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি চলছে তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে কোনো দিন গালি ছাড়া কথা বলে না হালাল রোজগার বলতে কিছু নাই ফজরের নামাজ হাজার পৃষ্ঠা উল্টাইও ফজরের নামাজ বলতে কিছু নাই আল্লাহর কসম আমরা উর্দু কিতাবে পড়ছি নবীজি চোখের পানি ফেলে দিবে নবী কাঁদবে নবী কাঁদবে বলবে আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বাঁধছিলাম আমি সেই নবী তাইফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম হয়ে আমার এত রক্ত আমার এত চোখের পানি আমার এত ক্ষুধার কষ্টের বিনিময়ে উম্মত এই তুমি আমার এত বড় আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বলে কোনো বাফ যদি আট বছর ছেলেটাকে ইউনিভার্সিটিতে পড়ায় তো গরিব বাফ তার ছেলেটাকে মনে করেন ভিটা মাটি বসত সব বেচা নিজে না খাইয়া ছেলেটার লাখ লাখ টাকা পড়ালেখার খরচ দিছে আট বছর পরে ছয় বছর পরে বাফ রেজাল্ট সার্টিফিকেট দেখতেছে যে ফেল ওই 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 বাস কি পরিমাণ কাঁদবে ওই বাস কি পরিমাণ কাঁদবে ওই বাফ বলবে না যে বাপ আমি তোরে মানুষ করার জন্য তোর পড়ালেখার খরচ দেওয়ার জন্য ভিটাটা বেচা ফেলছি মাটিটা বিক্রি করে ফেলছি আমি জীবনে কোনো সুখের নাগাল পাই নাই এই বছর ভাই এই গত হজ্জে এক জিদ্দা থাকে এক প্রবাসী ভাই আমি তো হজ উমরার সফরে গেলে প্রবাসীদের রুমে রুমে যাই হুজুর আমি বত্রিশ বছর সৌদি আরব জিদ্দায় পড়ে আছি কেউ আঠারো বছর কেউ ষোলো বছর জীবনের এই সুখের সময়টা যারা কাটাইছে বিদেশের জমিনে যৌবনের পুরোটা টাইম শেষ করে দিছে বাফ বিনিময় সেই বাফ যখন দেখে তার ছেলেটা ফেল তখন সে বলবে বাফ তুই আমার এটা কি দেখাই তুই আমার এতগুলো টাকা তুই আমার এত বড় বেস কেমনি করলি বাফ এটা বলবে না তো নবী সাল্লাম সাল্লামও বলার কসম নবীজিও বলবে আল্লাহর কসম নবীও বলবে যে মত তুমি আমার এত বড় বেজ্যুতি কেমনি করলো